ভিউয়ার্স, এখন বর্ষাকাল, জলজ উদ্ভিদ শাপলা ওঠার এখনই টাইম। তো সবজি চাচা আজকে শাপলাগুলো এনেছে, তো শাপলাগুলো নিয়েছি। এখন নিয়ে এগুলোকে কাটাকুটা করে পরিষ্কার করে রান্না করব। কিভাবে রান্না করব সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি উপভোগ করা যাক। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কাটাকুটা করে পরিষ্কার করে আমি হাফ সিদ্ধ করে নিয়েছি। এখন জল সরিয়ে চিংড়ি মাছ কেটে রেখেছি। এখন এখানে আমি পেঁয়াজ, রসুন এবং আদা বাটা, সামান্য পরিমাণে নারিকেল বাটা, তারপরে সরিষা বাটা, এগুলো সব দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়েছি এবং সঙ্গে কাঁচামরিচ দিয়েছি। তো এখন পেস্টগুলোতে সামান্য পরিমাণের একটু জল দিয়ে দিয়েছি এবং এখানে সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, চিনি সব কিছু দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। আরও পাঁচ দশ মিনিট এভাবে ফুটিয়ে নিয়ে পরিবেশনের জন্য প্রস্তুত করে ফেলেছি। ধন্যবাদ সকলকে।